সঙ্গে এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দমদমে লাইনচ্যুত ট্রেন, দমদমে লাইনচ্যুত down bongaon local. দমদমে 4 নম্বর প্ল্যাটফর্মে লাইনচ্যুত ট্রেন, বেলা 12টা 10 মিনিটে লাইনচ্যুত হয় ট্রেন। আরো ডিটেল আপনাদের জানাবো, তবে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দমদমে লাইনচ্যুত ট্রেন down bongaon local আজ বেলা 12টা 10 মিনিটে লাইনচ্যুত হয়। dumdum station, সেখানে লাইনচ্যুত ট্রেন, দমদমে লাইনচ্যুত down bongaon local. অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, দুপুর 12টা 10 নাগাদ বনগাঁ যে ডাউন লোকাল একেবারে সেখানে লাইনচ্যুত হয় এবং সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে আচমকা এই ট্রেনটি যখন শিয়ালদার দিকে যাচ্ছিল সেই সময় কিন্তু এই লাইনচ্যুত হওয়ার ঘটনা ঘটে। এবং এই যে বনগাঁ লোকাল মূলত 12 নম্বর যে বগি, সেই বগি থেকে কিন্তু 4টি চাকায় লাইনচ্যুত হয়ে যায় আচমকা। এবং 4 নম্বর প্ল্যাটফর্মে এই ঘটনা ঘটলেও দুপুর ঠিক 12টা 10 নাগাদ এই ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 3 নম্বর এবং 5 নম্বর এই সমস্ত লাইন দিয়ে কিন্তু ট্রেন চলাচল করছে। এবং যে ট্রেনটি মূলত বনগাঁ লোকাল আচমকা লাইনচ্যুত হয়েছে, যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, কিন্তু 12 নম্বর যে বগি, সেই বগির কিন্তু 4টি চাকা আচমকা নিচে নেমে যায় লাইন থেকে। পরবর্তী ক্ষেত্রে ইতিমধ্যেই যে রেলের যে আধিকারিক তারা যেমন ঘটনাস্থলে পৌঁছেছে এবং এই ট্রেনটিকে কিন্তু পুনরায় আবার শিয়ালদার দিকে পাঠানো হচ্ছে বলে এমনটা জানতে পারা যাচ্ছে। এবং স্টেশনে ঢোকার ঠিক আগের মুহূর্তেই 12টা 10 সেই সময় এই বনগাঁ লোকাল কিন্তু লাইনচ্যুত হয়ে যায়। 12 নম্বর বগির যে 4টি চাকা একেবারে বেলাইন হয়ে যায়। সঙ্গে সঙ্গে আরপিএফ রেল আধিকারিকদের খবর দেয়, ঘটনাস্থলে আরপিএফ রেল আধিকারিক তারা আসে এবং ট্রেনটিকে এই মুহূর্তে কিন্তু পুনরায় আবার শিয়ালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে এমনটাই জানতে পারা যাচ্ছে।
অনুপ, পরবর্তী যে ট্রেনগুলো রয়েছে সেই পরিষেবা স্বাভাবিক হতে কতক্ষণ সময় লাগবে বলে জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
তো রেলের পক্ষ থেকে বলা হচ্ছে পরিষেবায় কিন্তু সেরকম ভাবে কোনো রকম সমস্যা হয়নি। যখনই ঘটনা ঘটে সে সময় কিন্তু সাময়িকভাবে সমস্যা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর যে লাইন রয়েছে সেই লাইন দিয়ে কিন্তু এই মুহূর্তে ট্রেন চলাচল করছে। সেই ক্রসিং, এখান থেকে ক্রসিং আছে, সেই ক্রসিং দিয়ে কিন্তু ট্রেন চলাচল করছে। এবং বর্তমান সময় কিন্তু এই রেল চাকা যেহেতু বেলাইন হয়েছে, সেই বর্তমানে কিন্তু কোনো রকম প্রভাব বা সমস্যা হয়নি বলে এমনটা কিন্তু স্পষ্ট করা হচ্ছে। কারণ 1 নম্বর, 3 নম্বর, 5 নম্বর লাইন দিয়ে কিন্তু ইতিমধ্যে ট্রেন চলাচল শুরু করা হয়েছে।
আচ্ছা, বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই। 4 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদাগামী বনগাঁ লোকাল লাইনচ্যুত। দমদমে 4 নম্বর প্ল্যাটফর্মে লাইনচ্যুত ট্রেন, বেলা 12টা 10 মিনিটে লাইনচ্যুত হয় ট্রেন। আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি অনুপ। অনুপ, কোন স্টেশন দমদমে, ক্যান্টনমেন্ট নাকি দমদম জংশন?
তো দমদম জংশনের ঠিক কাছেই কিন্তু এই ঘটনা ঘটেছে এমনটাই কিন্তু স্পষ্ট করা হচ্ছে রেল আধিকারিকদের পক্ষ থেকে।
আচ্ছা,
যেহেতু এই যে বনগাঁ লোকাল ডাউন যেটি শিয়ালদাগামী যাচ্ছিল সেটা কিন্তু 12টা 10, সেই সময় যখন আচমকা লাইন থেকে বেলাইন হয়ে যায়, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা এমনটা বলা চলে। যদিও এই ঘটনায় কোনো আহত বা কোনো কিছু হয়নি বলে এমনটা কিন্তু রেলের পক্ষ থেকে বলা হয়েছে। এই ট্রেনটি যখন একেবারে দমদম জংশনে ঢোকার মুখেই কিন্তু এই ঘটনা ঘটেছে।
ঠিক, বেশ, অর্থাৎ পরিষেবা এখন স্বাভাবিক হয়েছে।